হ্যালো স্টুডেন্ট, আমি রমেন। আজকে ম্যাথের ক্লাসে তোমাদের স্বাগত জানাই। আজকে ম্যাথের ক্লাসে কিছু ইম্পর্টেন্ট ম্যাথের শর্টকাট ট্রিক্স দেখাবো। খাতা পেন ছাড়া কিভাবে অঙ্ক তোমরা মুখে মুখে করতে পারো সেটাই আজকে ট্রিক্সের মাধ্যমে দেখাবো। পুরো শেষ পর্যন্ত ভিডিওটা দেখো, কেউ স্কিপ করবে না। আর ডেসক্রিপশন বক্সে আমাদের টেলিগ্রাম চ্যানেল আছে, প্রত্যেকে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে। আর এই শর্টকাট ট্রিক্সগুলো তোমাদের কেমন লাগছে কমেন্ট বক্সে ফিডব্যাক দিয়ে তোমরা জানাবে। ফার্স্ট কোশ্চেন কি আছে? একটি ক্যাম্পে চার হাজার জন লোকের নব্বই দিনের খাবার মজুদ ছিল। তিরিশ দিন পর আটশো জন অন্যত্র চলে গেলে যারা রয়ে গেলেন অবশিষ্টের খাবার তাদের কতদিন চলবে? দেখো এই অঙ্কের ক্ষেত্রে দেখো একটা টিক্স মুখস্থ করবে বা একটা টিক্স তোমরা ফলো করবে। এই যে টোটালটা আছে, প্রথমে টোটালটা লিখবে। ওকে, এখানে চার হাজার আছে, এখানে চার হাজার আছে, চার হাজার লিখবে। চার হাজার লেখার পর এই যে এখানে যতদিন বলবে আর যতদিনের খাবার মজুদ ছিল আর তিরিশ দিন পর এই দুটোকে বিয়োগ করবে। টোটাল যতদিন বলবে আর যতদিন পর চলে গেছে বলবে সেটাকে বিয়োগ করবে। একশো নব্বই তিরিশ বিয়োগ করলে কত হয়? একশো ষাট, একশো ষাট, ঠিক আছে? তাহলে একশো ষাট এটা কিন্তু টোটাল। তারপর সমান সমান দেবে। এবার তোমাদের এই চার হাজার থেকে চার হাজার থেকে এই এতদিন পর যতজন চলে গেল বাকি খাবার, মানে চার হাজার থেকে আর কতজন থাকলো সেটাকে তোমরা বিয়োগ করবে। আটশো। বর্তমানে যে খাবারটা আছে সেটা বত্রিশ জনের, ঠিক আছে, সরি তিন হাজার দুশো, তিন হাজার দুশো। এইটা হচ্ছে তোমাদের ক্যালকুলেশান। টোটাল চার হাজার জনের একশো ষাট দিন হচ্ছে, তাহলে বত্রিশ জন কত, ঠিক আছে? এই কাটাকুটি তোমরা করবে, তাহলেই উত্তর মিলে যাবে। এই শূন্য এই শূন্য কেটে দাও, এই শূন্য এই শূন্য কেটে দাও, ষোলো দুগুণে বত্রিশ আর এখানে দুশো। সিম্পল তোমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে দুশো, মানে অপশান ডি অ্যান্সার। কোনো কিছু নেই, টোটাল যেটা বলবে সেটা প্রথমে রেখে দেবে আর এই দুটো দিনকে বিয়োগ করে লিখবে আর সমান সমান দিয়ে এই টোটাল আর যে কজন চলে গেছে সেটাকে বিয়োগ করে কাটাকুটি করে দেবে। সিম্পল উত্তর, সিম্পল কোশ্চেনে কোনো রকম খাতা পেন লাগবে না, মুখে মুখে করতে পারবে। চলো নেক্সট কোশ্চেন। নেক্সট আছে খুবই ইম্পর্টেন্ট, আমি তোমাদের উইথ শর্টকাট ট্রিক্স দেখাবো মুখে মুখে কীভাবে অঙ্ক এই অঙ্কটা তোমরা করতে পারবে। কি বলেছে? রাজধানী এক্সপ্রেস ও পূর্বা এক্সপ্রেসের গতিবেগের অনুপাত তোমাদের four is to three. Purva express যদি চার ঘন্টায় বাহাত্তর কিমি পথ যায় তবে তিন ঘন্টায় রাজধানী এক্সপ্রেস কত পথ যাবে? প্রথমে আমরা অনুপাত করি, কি বলেছে? গতিবেগের অনুপাত। প্রথমে কি বলেছে? রাজধানী এক্সপ্রেসকে আর দিয়ে আর পূর্বাশা এক্সপ্রেসকে পি দিয়ে। এটা হচ্ছে স্পিড, স্পিডের অনুপাত কত? এখানে স্পিডের অনুপাত হচ্ছে four is to three. Rajdhani four যায় আর পূর্বাশা কিন্তু তিন যায়, ফোর is to three. এবার দেখো, এবার কি বলেছে? চার ঘন্টায় বাহাত্তর কিমি যায়, তাহলে এক ঘন্টায় আমাদের কত যায়? কাটাকুটি করব, এক ঘন্টায় যায় কিন্তু আঠেরো কিমি, আঠেরো কিলোমিটার পার আওয়ার্স এক ঘন্টায় যায়। কি বলেছে? পূর্বা এক্সপ্রেস যদি, পূর্বা এক্সপ্রেস মানে তোমাদের এখানে এই যে আঠেরো কিমি এক ঘন্টা যায় পূর্বাশা এক্সপ্রেস, ঠিক আছে, এটা স্পিড, তাহলে তিনের মান হচ্ছে আঠেরো, মানে কত গুণ বেশি, ছয় গুণ বেশি। সিম্পল চারকে আমরা ছয় দিয়ে গুণ করবো চব্বিশ। এবার টুইস্ট দেখো অঙ্কটা, এই অঙ্কটা এক্সামিনার যে দিয়েছে কিন্তু একটু টিক্সি ভাবে দিয়েছে যাতে তোমরা নেগেটিভ করেছো, সঙ্গে সঙ্গে দেখবে অপশানে চব্বিশ আছে, তুমি অ্যান্সার করে বেরিয়ে আসবে, কিন্তু অ্যান্সারটা ভুল হবে। এবার তোমাকে এখানে উত্তর চেয়েছে, দেখো তিন ঘন্টায় রাজধানী এক্সপ্রেস কতটা পথ যাবে, তিন ঘন্টায় রাজধানী এক্সপ্রেস কত যাবে, রাজধানী এক্সপ্রেস এক ঘন্টায় চব্বিশ যায়, তাহলে তিন ঘন্টায় যাবে, সিম্পল তিন দিয়ে গুণ করবে, তিন চব্বিশ, চব্বিশ দুগুণ আটচল্লিশ, তিন চব্বিশ বাহাত্তর কিলোমিটার কিলোমিটার পার হাওয়ার্স, ঠিক আছে। তোমাদের তিন ঘন্টায়, সরি কিলোমিটার, মানে টোটাল পার হাওয়ার্স হবে না, এখানে বাহাত্তর অ্যান্সার হবে, বাহাত্তর কিলোমিটার অ্যান্সার। তিন ঘন্টায় রাজধানী এক্সপ্রেস বাহাত্তর কিলোমিটার যায়। ওকে, বোঝাতে পারলাম? সিম্পল অঙ্ক, সিম্পল উইদাউট তুমি খাতা কলম ছাড়া এটা মুখে মুখে করতে পারবে যখন তোমরা প্র্যাকটিস করে নেবে, ঠিক আছে। নেক্সট, আর অঙ্কগুলো কেমন লাগছে সেটা তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। নেক্সট, দুটি সংখ্যার গড় নয়, অন্য তিনটি সংখ্যার গড় চার হলে ওই পাঁচটি সংখ্যার গড় কত? সিম্পল অঙ্ক, এগুলো দেখানো অ্যাকচুয়ালি উচিত না, এগুলো বেসিক যারা করছো তারা পারবে, বাট টাইপিং করেছি তাও তোমাদের সাথে শেয়ার করে দিচ্ছি। দুটি সংখ্যার গড় হচ্ছে তোমাদের নয়, মোট সংখ্যাটা কত, ন দুগুণে আঠেরো। তারপর তিনটি সংখ্যার গড় হচ্ছে চার, তিন চারি বারো। সিম্পল তোমরা করবে, এটাকে তোমরা বিয়োগ করে নেবে, বারো আর ছয় আঠেরো, সিম্পল ছয় অ্যান্সার। বা আর একটা প্রসেস দেখিয়ে দিচ্ছি, এটাকে যদি যোগ করো, এই দুটোকে যদি যোগ করো, ঠিক আছে, তাহলে তিরিশ হচ্ছে। এবার এখানে টোটাল পাঁচটা সংখ্যা বলে দিয়েছে, পাঁচ দিয়ে ভাগ করবে, তাহলে গড়টা পেয়ে যাবে ছয়। সেই একই ব্যাপার, যেটা তুমি করতে চাও এখানে বিয়োগ করলে অ্যান্সার পেয়ে যাবে, আর না হলে তোমরা আবার সেটাকে যোগ করে এই পাঁচ দিয়ে আবার তোমাদের বার করতে হচ্ছে গড়টাকে, তোমার যেটা ইচ্ছা সেটা করবে, এটা মুখে মুখে হবে, এসব অঙ্কের ক্ষেত্রে খাতা কলম লাগে না। নেক্সট নেক্সট দেখো, এটাও খাতা কলম লাগবে না, এটাও মুখে মুখে হবে, অপশান দেখবে টিক দিয়ে বেরিয়ে যাবে, এরকম ব্যাপার। এরকম ট্রিক্স তোমাদের শেখাচ্ছি। কোনো টাকা কুড়ি বছরের সুদে আসলে তিন গুণ হয়, বার্ষিক সুদের হার করো। তো দেখো অঙ্কটা জাস্ট দেখো, এক বছরে হচ্ছে তিন টাকা, ওকে, সেক্ষেত্রে সুদ কত, দু টাকা সুদ হচ্ছে। তাহলে আমরা সূত্র জানি ইন্টারেস্ট সমান P R T by hundred, okay. এই অঙ্কের ক্ষেত্রে ইন্টারেস্ট হচ্ছে দু টাকা, পি হচ্ছে এক টাকা, আর রেট হচ্ছে তোমাদের যদি বলি তোমাদের রেটটাকে চেয়েছে এখানে, ওকে, আর কুড়ি বছর টোটাল হান্ড্রেড, এটাকে কাটাকুটি করো, পাঁচ কুড়ি শ, তাহলে পাঁচ দুগুণে সমান সমান দশ পার্সেন্ট সুদের হার। কতক্ষণ লাগলো? উইদিন এ সেকেন্ড, ঠিক আছে। তোমাদের এক টাকার সুদ মনে করো এক টাকা কুড়ি বছরে তিন টাকা হয়, তাহলে কুড়ি বছর সুদটা কত পাচ্ছি? দু টাকা। সেটারই আমরা ইন্টারেস্ট সমান পিআরটি হান্ড্রেডে ফর্মুলা ফেলে টেন পার্সেন্ট পেয়ে গেলাম, ঠিক আছে? মুখে মুখে হবে অঙ্ক। আর লাইক করে শেয়ার করে দিও, অবশ্যই পেজটাকে ফলো করো, এই ধরনের টিপস তো আমরা কিন্তু শেখাবো। এবার আসি নেক্সট কোশ্চেন, গুরুত্বপূর্ণ কোশ্চেন পাঁচ নম্বর, এটা ভালো করে দেখবে। এই অঙ্ক এক্স ওয়াই জেড অনেকে অনেক নিয়ম করাবে, বাট আমি খাতা কলম লাগবে না এই অঙ্কে, সেটা সেই ধরনের টিপস আমি তোমাদের শেখাবো। অঙ্কতে কিচ্ছু নেই, জাস্ট দেখে নাও। একটি খুঁটি করিয়ে দেওয়ার পর বলবে এত সোজা অঙ্ক, আগে জানলে তো আমি স্কিপ করতাম না, এরকম ব্যাপার। করিয়ে দেওয়ার পর মনে হবে এত ইজি, বাট যতক্ষণ না প্রসেসটা জানবে মনে হবে অনেক কঠিন। একটি খুঁটি একের দুই অংশ কাদায়, একের তিন অংশ জলে এবং বাকি পঁচিশ মিটার জলের ওপরে আছে। খুঁটিটি কত লম্বা? কি বলেছে? একের দুই অংশ আর একের তিন অংশ, এই দুটো আমাদের বলে দিয়েছে ভগ্নাংশ ভ্যালু, এর এলসিএম করব। তাহলে আমরা যদি দুই আর তিনের এলসিএম করি, দুই দিয়ে তোমার তিন দুগুণে ছয়, এলসিএম ছয়, আমাদের এলসিএম বেরোলো ছয়। এবার অঙ্কটা দেখো, এবার সিম্পল এরকম তিন দুগুণে কত হচ্ছে ছয়, মানে একটি হচ্ছে তিন মিটার, দ্বিতীয়টি হচ্ছে তিন দুগুণে ছয়, মানে দ্বিতীয় খুঁটিটি দু মিটার জলের নিচে আছে। তাহলে টোটাল কত মিটার? তিন দুয়ে কত হচ্ছে পাঁচ মিটার, আর টোটাল আমরা এলসিএমে পেয়েছি ছয় মিটার। তাহলে এখান থেকে তো পাঁচ মিটার যদি আমরা বাদ দিই তাহলে পড়ে থাকে এক মিটার। এক মিটারে তোমাদের এখানে ভ্যালু হয়ে যাচ্ছে কত? পঁচিশ। কত গুণ বেশি? সিম্পল কিন্তু পঁচিশ গুণ তোমাদের বেশি, ঠিক আছে, পঁচিশ গুণ বেশি। তাহলে টোটাল আমাদের খুঁটিটি কত লম্বা? এলসিএমকে জাস্ট পঁচিশ গুণ করে দেবো। ছ পঁচিশ কত হচ্ছে? চার পঁচিশ একশো আর ছ পঁচিশ দেড়শো। ওকে, বা একটা কাজ করবে, যখন তুমি এই এলসিএম ছয় পেয়ে যাবে না, আরও আমি শর্টকাট দেখিয়ে দিচ্ছি, এই যে এলসিএমটা ছয় পেয়ে যাবে তখন অপশান টেস্ট করবে। মনে করো একটা অপশানে তোমাদের দুশো আছে, একটা অপশানে দেড়শো আছে, আর একশো অপশানে মনে করো তোমাদের আছে এখানে একশো কুড়ি, আর একটা অপশানে মনে করো আছে দুশো একুশ, ঠিক আছে। এবার ছয় দিয়ে কোনটাকে কাটাকুটি যাচ্ছে দেখবে, এখানে অপশান এলিমিনেট করবে, দেখবে দেড়শোকে ছয় দিয়ে কাটাকুটি যাচ্ছে, তাহলে দেড়শো অ্যান্সার, আর করতে হবে না। যেই এলসিএম করবে এখানে অপশান টেস্ট করবে, এবার সেইখানে যদি দুটো ছয়ের মাল্টিপল থাকে তখন গিয়ে তোমাকে এই প্রসেসটা করতে হবে, না এই প্রসেস তোমার করতে লাগবে না। সিম্পল অঙ্ক, এটাকে এলসিএম করে বার করে নেবে। তিন মিটার একটি খুঁটিয়া জলের নিচে আছে, কাদায় আছে, আর একটি খুঁটি দুই মিটার আছে, তো দুটোকে প্লাস করবে, দুটো হচ্ছে পাঁচ, এলসিএম থেকে জাস্ট বিয়োগ করে দেবে, একের ভ্যালু হয়ে যাচ্ছে তোমাদের পঁচিশ, মানে পঁচিশ গুণ বেশি। সিম্পল টোটাল খুঁটি চেয়েছে, তাই তো ছয় দিয়ে পঁচিশকে গুণ করে দেবে, ছ পঁচিশ দেড়শো হয়ে যাবে, কোনো সমস্যা নেই। এবার যদি বলতো যে একটি এত অংশ কাদায় আছে, ঠিক আছে, কত অংশ যদি বলে এখানে যে কাদার উপরে আছে, সেক্ষেত্রে কিন্তু আলাদা প্রসেস হতো, ঠিক আছে। এখানে যেমন তোমাকে কোশ্চেন দেবে সেই কোশ্চেন ফলো করে করতে হবে। এই যে এলসিএম প্রসেস অবধি তোমাদের মেন প্রসেস, বাকি কোশ্চেনের উপর ডিপেন্ড করে তোমাদের কিন্তু অ্যান্সার করতে হবে। আজকে তোমাদের পাঁচটা ইম্পর্টেন্ট ম্যাথ শর্টকাট টিপস দেখালাম, আশা করি আজকের ক্লাসটা তোমাদের ভালো লেগেছে, ক্লাসটা যদি ভালো লাগে লাইক করো, সকলের মাঝে শেয়ার করো, আর কমেন্ট বক্সে কমেন্ট করো, তোমার মূল্যবান ফিডব্যাক অবশ্যই দিও। এই ধরনের শর্টকাট ট্রিক্স তোমাদের কেমন লাগে। চলো দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। টেলিগ্রাম অবশ্যই ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম চ্যানেলে যুক্ত থাকবে, ফেসবুক পেজটাকে ফলো করবে, ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে। চলো।